হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? এখন বাজে সকাল 8টা। আর আমি দেখো বোনের সঙ্গে এতক্ষণ চা নিয়ে গল্প করছিলাম, করতে করতে এখন ভাবলাম টিফিন করব, দেরি হয়ে যাবে। তো কি করব কি করব টিফিন ভেবে না পেরে একবার ভাবলাম চাউমিন, একবার ভাবলাম রুটি। বোনের মেয়ে বলছে না লুচি করো। তখন ভাবলাম ও না ডিম পাউরুটি খেতে খুব ভালোবাসে, তা ওরা যেহেতু চলে যাবে আমি মনে করলাম না ডিম পাউরুটিটাই করি। সেই জন্য দেখো ডিম পাউরুটি করে দিলাম। আসলে দেখো বন্ধুরা, একটা ডিম থেকে দুটো পাউরুটি হয়, আবার একটা ডিমে একটা পাউরুটি দিয়ে যারা একটা পাউরুটি খাবে এক পিস, তারা একটা ডিমে, আমার তো ওটাই ভালো লাগে, কারণ একটা ডিমে দুপাশেই ডিমটা পাওয়া যায়। তো দেখো ডিম পাউরুটি খাওয়া হয়ে গিয়ে আমি ডাল সিদ্ধটা বসিয়ে দিয়ে এসেছি, মুসুরির ডাল। চলে এসেছি একদম আম গাছের নিচে। আর এই ভিডিওটা বন্ধুরা আমার বোনের মেয়ে করে দিচ্ছে। কেন বলো তো, মানে আমার বৌমা সোনাকে নিয়ে বসে আছে, তাকিয়ে আর করে দেবে ভিডিওটা। আমি বললাম চল তুই একটু ভিডিওটা করে দে আমাকে। তো কেউ ধরলে না খুব সুন্দর দেখানো যায়, নিজে নিজে তো এটা হয় না। তো আমি একটু গাছ থেকে আম পেড়ে নিচ্ছি, কারণ গাছের এখনের আমের না একটা আলাদা টেস্ট। যতই বাজার থেকে আম কেনো না কেন, এই গাছের একটা আমের একটা গন্ধ না বেশ সুন্দর। বাজারের আমগুলো কিন্তু প্রচুর টক বন্ধুরা। তো দেখো অনেক কষ্টে আম তো পারলাম। বাবু থাকলে বাবুকেই বলি বাবু পেড়ে দাও। আর একটা কথা বন্ধুরা, অনেক দিন এত পচা গরম, আর আজকে কিন্তু বেশ মেঘলা ওয়েদার, বেশ দারুণ ওয়েদার। আর এই ভোট দিয়ে এলাম, ভোট দিয়ে এসে ভাবলাম না ভিডিওটা ছাড়া যাক, সেই জন্যই। আর আমার বৌমা এডিট করে, তোমরা তো জানো, এডিটিংটা ওই করে দেয়।
মাংসটা হয়ে গেল, ভাত হয়ে গেছে, আর এই দেখ না এখনো চাটনি বাকি রয়েছে।
কখন রান্না করবি কি জানি বাবা, ছেলেটা অফিসে যাবে, এখনো রান্নাই হলো না।
কি করবো বল, মার মন তো, ছেলের জন্মদিন, এখনো মাংসের আলুগুলো এই দেখ রেখে দিয়েছি।
ও তো রান্না করার কি দরকার আবার
এই দেখ তোর মেয়ে কালকে একটু ফ্রাইড রাইস খেতে চেয়েছে, আবার তোর মেয়ে চলে যাবি তুই, আবার একটু তাড়াতাড়ি করে ফ্রাইড রাইস করলাম। আর বলিস না, অনেক কিছু করেছি, পরে সব দেখাবো, এখন এইটুকুই থাক।
হয় নাকি এত তাড়াতাড়ি সব কিছু? হ্যাঁ তাড়াতাড়ি কর, ছেলেটা আবার অফিসে যাবে।
যা মাংস হয়েছে বিশ্রী, আমার যা মাংস রান্না হয়
একদিনেই সব। তোমার রান্না, তোমার হেভি রান্না হয় মাংস, তোমার মাংস রান্নার কথা আর বলো না।
বাবা। না রে, এখন আর ভালো পারি না, বয়স হচ্ছে না বল না।
হ্যাঁ।
আর দেখো বন্ধুরা, ছেলের জন্মদিনের দিন এই দেখো ছেলেকে কি কি দিয়েছি। ছেলে শাকটা খুব একটা পছন্দ করে না, আর তাড়াহুড়ো করছে, এক্ষুনি অফিস বেরিয়ে যাবে। আমি ওই জন্য তাড়াহুড়ো করে দেখো যা পেরেছি তাই ওকে গুছিয়ে দিয়েছি। আর ওর যা খাওয়াচ্ছি।
অবস্থা। আমি হাত ধোয়াতে নিয়ে আসলাম, ও বসে পড়েছে, থপ করে বসে পড়েছে জলের মধ্যে। আয় চলে গেলাম, টাটা। থাকো তুমি একা একা থাকো। আবার টাটা দিচ্ছে আমাকে, টাটা দাও, টাটা। এই, এই, এই।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলায় আমার বৌমা চা নিয়ে চলে এসছে, আর এই দেখো চা নিয়ে বসে গেছি। তো বন্ধুরা ভিডিওটা দেখো, আমার সাথে থেকো। তো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।